আচ্ছা, প্রথমে দেখো আমি কড়াইটা বসিয়ে দিয়েছি এবং গ্যাসটা অন করে দিলাম, হাই ফ্লেমে দিলাম। আচ্ছা, আমি এখানে প্রথমে বলেছি হাতে মাখা নয়, খুন্তিতে মাখা। অতএব এখানে দেখো আমি বেশ কিছু পেঁয়াজ কুচো করে নিয়েছি এবং তেজপাতা নিয়ে নিয়েছি। আমি এটা অলরেডি কিন্তু দিয়ে দিচ্ছি কড়াইয়ে। আচ্ছা, আমি পেঁয়াজ এবং তেজপাতাটা দিয়ে দিলাম। এরপরে যেটা করব, দেখো আমার এখানে কিন্তু গ্রাইন্ড করে রাখা আছে আদা, রসুন এবং গোটা জিরে যেটা পেস্ট, আমি সেটা কিন্তু দিয়ে দিলাম। আচ্ছা, এরপরে আমি দিয়ে দেব, দেখো এখানে দেব স্বাদ অনুযায়ী কিন্তু লবণটা। আচ্ছা, তারপরে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। আচ্ছা, এরপরে আমি দিয়ে দেব সর্ষের তেল, একটু পর্যাপ্ত পরিমাণের দরকার আর কি তেলটা। আচ্ছা, আমি দিয়ে দিলাম সর্ষের তেল। আচ্ছা, এবার আমি এটাকে কিন্তু খুব ভালো করে কিন্তু একটু উপর নিচ করে এটা মাখিয়ে নেব। টোটাল যে মশলাটা আছে সেটা কিন্তু আমি ভালো করে কিন্তু আগে মাখিয়ে নিচ্ছি। আচ্ছা, এটা আমি ভালো করে মাখিয়ে নিলাম মশলাটা। দেখো বন্ধুরা, এখানে সমস্ত মশলা আমি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। আচ্ছা, এর মধ্যে দেখো আমি দিয়ে দিচ্ছি কিন্তু কাশ্মীরি মির্চ। আচ্ছা, এরপরে দেখো আমি দিয়ে দেব মাটনটা। দেখো ভালো করে ধুয়ে জলটা ঝরিয়ে রাখা আছে, আমি এবার মাটনটা দিয়ে দিচ্ছি। আচ্ছা, এখানে দেখো মাটনটা আমি দিয়ে দিলাম। এবার ভালো করে উপর নিচ করে কিন্তু আমি একটু মিশিয়ে নেব, যাতে মশলার সাথে মাটনটা ভালোভাবে মিশে যায়। গ্যাসের ফ্লেমটা অবশ্যই বাড়ানো আছে। আজকে মায়ের রেসিপি তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। তোমরা অনেকে হাতে মাখা মাংস খেয়ে থাকো, এটা হাতে নয়, এটা খুন্তিতে মাখা মাংস।
আচ্ছা দেখো ভালো করে কিন্তু আমি এখানে মিশিয়ে নিলাম। আচ্ছা এই অবস্থায় কিন্তু আমি এখন দিয়ে দেব মিট মশলা। তোমরা এইভাবে অবশ্যই রান্না করে দেখবে। অনেকেই অনেকভাবে রান্না করো, কিন্তু প্রত্যেকের রান্নার একটা আলাদা বিশেষত্ব আছে। তোমরা কিন্তু এইভাবে রান্না করে একদিন দেখবে, অবশ্যই কিন্তু ভালো লাগবে খেতে। আচ্ছা এবার আমি কিন্তু ঢাকা দিয়ে রাখবো। চলো বন্ধুরা দেখি মাটনটা এখন কি অবস্থায় আছে। দেখো বসানোর ঠিক 5 মিনিটের মধ্যেই মাটনটার কালারটা খুব সুন্দর এসে গেছে। এভাবে আমাদের মাঝে মাঝে কিন্তু একটু নাড়াচাড়া করে নিতে হবে। এবার মাটনটা যখন ফুটে গেছে তখন আমরা যেটা করব সেটা হচ্ছে গ্যাসটা সিমে দিয়ে রাখবো। তাতে যেটা হবে আস্তে আস্তে ভালো করে কষানো হবে এবং সুসিদ্ধ হবে, কারণ মাটনটা সেদ্ধ হতে অনেকটাই সময় লাগে। আচ্ছা এবার দেখো আবারও কিন্তু ঢাকা দিয়ে দিচ্ছি। সমস্ত শাশুড়িদের বলছি জামাই ষষ্ঠীতে ঠিক এইভাবে মাটন রান্না করুন, জামাইরা একদম খুশি হয়ে যাবে। তার ফলে কি হবে বলুন তো, একটা নয় দুটো শাড়ি পেয়ে যাবেন শাশুড়িরা। চলুন এইভাবে মাটনটা রান্না করুন। দেখুন কি সুন্দর কালারটা এসছে। এবং এইভাবে আমি কিন্তু কষাতে থাকবো, বেশ কিছুক্ষণ কষাতে থাকবো। গ্যাসটা অবশ্যই সিমে দিয়ে ভালোভাবে কষাতে হবে, তাতে সেদ্ধটাও ভালো হবে, কালারটাও ভালো হবে এবং খেতে টেস্টি হবে। দেখুন কি দুর্দান্ত হয়েছে, অপূর্ব কালারটা হয়েছে। ঠিক এইভাবে সমস্ত শাশুড়িরা জামাই ষষ্ঠীতে জামাইদের কিন্তু মাটন রান্না করে অবশ্যই খাওয়াবেন কিন্তু। আচ্ছা আমি আবারও ঢাকা দিয়ে দেব। এতে কিন্তু একদম জল পড়েনি, একদম জল দিইনি। যে জলটা বেরোয় এবং তেল পেঁয়াজ সমস্ত মশলাতেই কিন্তু একটা জলটা বেরোয় এবং সেটাতেই কিন্তু সেদ্ধটা কিন্তু হয়ে যায়। এক্সট্রা কিন্তু জল দেওয়ার দরকার পড়ে না। কষানোর পরে যদি আমি মনে করি সামান্য একটু গ্রেভি রাখবো, যার জন্য একটু গরম জল অ্যাড করতে পারি। দেখুন এইভাবে কিন্তু আমি বেশ কিছুক্ষণ ধরে কিন্তু কষাতে থাকবো। আবারও ঢাকা দিয়ে দিলাম।
দেখো বন্ধুরা, চলো এবার দেখা যাক মাটনটা কি অবস্থায় আছে। দেখো এটা প্রায় শেষ পর্যায়ে চলে এসেছে, খুব সুন্দরভাবে কষানোটা হয়ে গেছে। দেখো খুব সুন্দর কষানো হয়ে গেছে। এই অবস্থায় আমি দিয়ে দেব ছোটো এলাচ, থেতো করা ছোটো এলাচ দিয়ে দিলাম। এটা পুরো কমপ্লিট হয়ে গেছে আমার মাটনটা। এবার তোমরা যদি কেউ গ্রেভি রাখতে চাও, একটু গরম জল যতটা গ্রেভি রাখবে অ্যাড করে দেবে। তোমরা যতটা গ্রেভি রাখতে চাও ততটা কিন্তু গরম জলটা কিন্তু অ্যাড করে দেবে। আমি এটা এই পর্যায়ে রেখে দেবো কষানো। দুর্দান্ত হয়েছে, তোমরা এইভাবে ঠিক রান্না করবে, অসম্ভব সুন্দরভাবে। আমি এবার সার্ভ করে দেব। দেখো দুর্দান্ত কালার এসছে এবং অপূর্ব টেস্ট হবে খেতে। তোমরা অবশ্যই ট্রাই করবে এভাবে। হ্যালো বন্ধুরা, Colourful Garden and lifestyle ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব স্পেশাল মাটন, যেটা আমার মায়ের হাতের রান্না আর কি, মায়ের কাছ থেকে শেখা। খুব দুর্দান্ত টেস্ট এবং যে কোনো অকেশান বা জামাইদের জন্য মা কিন্তু রান্না করে থাকেন স্পেশালি মাটন। তবে এটা হাতে মাখা নয়, খুন্তিতে মাখা। তোমরা দেখে নাও স্কিপ না করে ভিডিওটি। অপূর্ব একটি মাটন কিন্তু তোমাদেরকে আমি দিতে চলেছি এবং স্পেশালি জামাই ষষ্ঠী উপলক্ষে। আচ্ছা, আমার মাটনের ফাইনাল লুক, জামাই ষষ্ঠী স্পেশাল, যে শাশুড়িরা জামাইদের জন্য রান্না করবে। দেখো ফাইনাল লুকটা অপূর্ব হয়েছে।
পয়সার জন্য সব করছে। হ্যাঁ।